পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস মহাশয়ের আদেশে বর্ধমান স্টেশনে থাকা ভবঘুরে ও দুস্থ মানুষদের নিয়ে আয়োজিত হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও বিনামূল্যে ওষুধ সরবরাহ। Kolkata Ramakrishna Mission World Wide Alumni Association ও মানুষ মানুষের জন্য সংস্থার যৌথ উদ্যোগে স্টেশন প্রাঙ্গণে থাকা পিছিয়ে পড়া শিশু ও ভবঘুরেদের বিনামূল্যে ওষুধ সরবরাহ, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো রবিবার বর্ধমান স্টেশন প্রাঙ্গণে অবস্থিত মানুষ মানুষের জন্য সোসাইটি অফিসে। আমেরিকা থেকে ও কলকাতা থেকে আগত Kolkata Ramakrishna Mission World Wide Alumni অ্যাসোসিয়েশনের সদস্যদের উপস্থিতিতে এবং বর্ধমান বিমস হসপিটালের চিকিৎসকদের সহযোগিতায় ইসিজি সহ অত্যাধুনিক চিকিৎসা নিয়ে এদিনের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে রোগী দেখেন। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত চিকিৎসক ও Kolkata Ramakrishna Mission World Wide Alumni অ্যাসোসিয়েশনের সদস্যদের বরণ করে নেওয়া হয় মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। এদিনের এই শিবিরে আনুমানিক দুশো জনেরও বেশি মানুষ স্বাস্থ্য পরীক্ষা শিবির করান। এই স্বাস্থ্য পরীক্ষা শিবির হওয়াতে খুশি বহু মানুষ।
আজকে আমরা হেলথ ক্যাম্প করলাম। এখানে অনেক দুস্থ বাচ্চাদের এবং তাদের আহ, অনেক দুস্থ মানুষকে আমরা সেবা করলাম, অ্যাডাল্ট এবং চিলড্রেন। প্রায় অলমোস্ট অ্যাপ্রক্সিমেটলি দুশো জনের পেশেন্টদের আমরা সেবা করলাম, free doctors consultation as well as free medical distribution. আর এটা করা হলো কলকাতা ওয়ার্ল্ড ওয়াইড আরকেএম অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সাথে এবং মানুষ মানুষের জন্য। আর আমরা অসংখ্য ধন্যবাদ পিন্টু দাকে, উনি আমাদের সাথে এটা করেছেন, উনি মানুষ মানুষের জন্য প্রেসিডেন্ট, এবং বিজয় দাকে অন- অসংখ্য ধন্যবাদ। এবং বিশেষ করে ধন্যবাদ আমাদের এখানে এসপি পূর্ব বর্ধমানের সায়কবাবু, উনি আমাদের মেম্বার, উনি আমাদের এই পরিচয়টা করিয়ে দিয়েছেন, উনি এবং ওনাদের team. Thank you very much. আমরা আজকে মানুষের জন্য এটা সেবা কাজ করতে পেরে আমরা সত্যি ধন্য হয়েছি, এটা আমাদের সৌভাগ্য। একদম আমরা ফ্রিতে ওষুধ দিচ্ছি, প্রায় এমআরপি অ্যারাউন্ড নাইনটিন থাউজেন্ড রুপিজের অ্যাপ্রক্সিমেটলি ওষুধ আমরা ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। এবং যা আমাদের ওষুধ থাকবে আমরা আমাদের আহ, পিন্টুদার কাছে দিয়ে যাব মানুষ মানুষের জন্য। ওনারা যদি আবার ভবিষ্যতে কোনো এরকম হেলথ ক্যাম্প করেন, so they can you utilize the medicine. Approximately two hundred. আমরা আহ, প্রত্যেক বছরে এরকম করি। বিশেষ করে আমরা কোভিডের সময় টেলিমেডিসিন করেছিলাম। টেলিমেডিসিনে আমরা প্রায় অল ওভার ইন্ডিয়াতে আমরা এই সেবা কাজ করেছিলাম with the doctors of U S, Europe and Australia, এবং আমরা সার্ভিস করেছিলাম all over India, some patient from Sri Lanka and Bangladesh.
Kolkata Ramakrishna Mission World Association ও মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে বর্ধমান স্টেশন প্রাঙ্গণে থাকা পথ শিশু, পিছিয়ে পড়া শিশু ও ভবঘুরেদের নিয়ে একটা হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। আর এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ইসিজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের হচ্ছে ওষুধ এবং প্রত্যেকটা হচ্ছে বিনামূল্যে কিন্তু এখানে দেখানো হচ্ছে এবং সহযোগিতায় আছে চিকিৎসকরা। বিমস হসপিটাল, আমাদের বর্ধমানের বিম হসপিটাল, সেই বিম হসপিটালের সহযোগিতায় কিন্তু আজকে এই ক্যাম্প হচ্ছে। এবং সবথেকে বেশি স্পেশাল ধন্যবাদ জানাবো, thank মানে ধন্যবাদ জানাবো বর্ধমান জেলা পুলিশ সুপার মাননীয় সায়ক দাস মহাশয়কে। তিনি কিন্তু আমাদের এনজিওকে বেছে নিয়েছেন যে এনজিওতে অসংখ্য বাচ্চা কিন্তু পড়াশোনা করে এবং হচ্ছে প্রচুর পথ শিশু নিয়ে এরা কাজ করে। তো অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস মহাশয়কে যে আমাদেরকে এই স্বাস্থ্য শিবিরে কিন্তু এই দায়িত্ব দেওয়ার জন্য। আর আমরা সবসময় সামাজিক কাজ কিন্তু মাথা পেতে নিয়ে এই দায়িত্ব নিয়ে নিয়ে নিই, কারণ আমাদের নেশা হচ্ছে মানুষের সেবা করা। তাই আর স্বাস্থ্য শিবির সকাল দশটা থেকে চলছে, এখনও পর্যন্ত প্রায় দেড়শোর ওপরে মানুষ কিন্তু এই নাম নথিভুক্ত করেছেন। তাদের হচ্ছে ওআরএস, ইসিজি এবং প্যারাসিটামল বিভিন্ন ধরনের হচ্ছে তাদেরকে ওষুধ বিনামূল্যে দেওয়া হচ্ছে। আর এখানে উপস্থিত আছেন যে কলকাতা রামকৃষ্ণ মিশন ওয়ার্ল্ডের হচ্ছে বিশেষ তাদের হচ্ছে সদস্যরা এবং সঙ্গে আছেন আমাদের মিঠুদা যে আমেরিকা থেকে এসছেন উনি, এবং সঙ্গে আছেন যে চিকিৎসক এবং মানুষ মানুষের সদস্যরা। প্রত্যেককে ধন্যবাদ জানাই। আগামী দিনে আমরা যেন এই স্বাস্থ্য শিবির বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে করি, সেই আলোচনা নিয়ে আমরা আগামী দিন থেকে আবার শুরু করব। একেবারে বিনামূল্যে, এবং সঙ্গে হচ্ছে ইসিজিটাও বিনামূল্যে হচ্ছে এবং সঙ্গে মেডিসিন দেওয়া হচ্ছে বিনামূল্যে। বুঝতে পারছেন, মানুষ মানুষের জন্য সারা জীবন কিন্তু অর্থ নিয়ে কাজ করে না, সবসময় হচ্ছে বিনামূল্যে পরিষেবা দিয়ে থাকে। আমার নাম, হ্যাঁ, এখানে মানে স্বাস্থ্য শিবিরের শরীরের মধ্যে যা যা প্রয়োজন আছে, যেমনি কারো যদি বুকে ব্যথা হচ্ছে তো ইসিজি করা হচ্ছে, কারো যদি হচ্ছে মানে জ্বর ভাব জ্বর জ্বর আছে তাদের প্যারাসিটামল দেওয়া হচ্ছে, যাদের হচ্ছে যে প্রেশার লো আছে ওআরএস থেকে শুরু করে সিরাপ আছে অনেক, এবং হচ্ছে প্রচুর মেডিসিন এখানে দেওয়া হচ্ছে। এবং তাদেরকে হচ্ছে যদি বড় ধরনের কিছু পাওয়া যায় তাদের সঙ্গে আমরা যোগাযোগ করব। এখানে আমরা বলে দিয়েছি যে ইসিজি রিপোর্ট করুন, রিপোর্ট দেখান, ডাক্তার যদি মনে করে যে হার্টের মধ্যে কিছু আছে তখন তারা নিজের মধ্যে যে কোথায় অপারেশন করাবে কি না করাবে তাদের চিন্তা ভাবনা, কিন্তু বিনামূল্যে আমরা পরিষেবা দিচ্ছি। আমি শেখ পিন্টু, এই সংস্থার সভাপতি।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.